প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষা তো শেষ। তো পরীক্ষা শেষে তোমাদের অনেক প্ল্যান থাকে যে এই করব ওই করব। পরীক্ষার আগে মাথায় অনেক প্ল্যান ঘুরে যে পরীক্ষা শেষ হওয়ার পর আমি এটা করব, এই জায়গায় যাব অথবা এই প্ল্যানটা আমি এক্সিকিউট করব। কিন্তু বিশ্বাস করো, বেশি দিন না, জাস্ট একটা সপ্তাহ যাইতে দাও, পরীক্ষা শেষ করে দেখবা যে এই যে পরীক্ষা নাই, কোনো পড়াশোনা নাই, এই জীবনটা একটু বোরিং লাগবে তোমার। কিছুদিন পর মনে হবে যে না, আগে যখন স্কুল ছিল, পরীক্ষা ছিল, ওই জীবনটাই ভালো ছিল। এই এমন একটা সময় এখন তোমরা পার করবা যে যেখানে ডিসিশন নিতে পারবা না যে এখন কি করা উচিত, কি করলে ভালো হবে। তো Ri Academy পক্ষ থেকে আমি রাহাত আছি আজকে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের সাথে এরকম কিছু টপিক সিলেক্টেড নিয়ে এসেছি। এই টপিকগুলো নিয়ে তোমাদের কথা বলবো যেগুলো তোমাদের করা উচিত, এবং কিছু কিছু টপিক সিলেক্ট করে রেখেছি যেগুলো তোমাদের একদমই করা উচিত নয়। তার আগে একটু বলে রাখি, যারা যারা পরীক্ষা দিয়েছো এমসিকিউ খবরদার মিলাবা না। তো চলো আমরা এমন কিছু টপিক নিয়ে আলোচনা করি যেগুলো তোমাদের এই যে একটা ফাঁকা সময় থাকবে এই সময়টাতে করা উচিত। সবার প্রথমে একটা ফিজিক্স প্রাইভেট নেওয়া উচিত, দ্বিতীয়ত একটা কেমিস্ট্রি প্রাইভেট নেওয়া উচিত, তৃতীয়ত একটা বাংলা প্রাইভেট নেওয়া উচিত। আর যারা যারা ভাবতেছো সায়েন্স থেকে মানবিকে যাবা, তাদের একটা ইকোনমিক্স প্রাইভেট নেওয়া উচিত। আসলেই না, কিন্তু আমি এতক্ষণ যা যা বলছি ভাই প্লিজ অন্তত এই কয়েকটা দিন যে টাইম পেয়েছো, এই প্রাইভেট নামক জিনিসটা থেকে আপাতত বাইরে থাকো। তো আমাদের উচিত একটু আশেপাশের জিনিসগুলো দেখা, একটু অনুভব করা, একটু অনুধাবন করা যে কীভাবে হচ্ছে প্রসেসটা হতেছে, কীভাবে এডুকেশন সিস্টেমটা আগাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু সূক্ষ্ম ধারণা থাকা উচিত। দাদা বাড়ি নানা বাড়ি অনেক ঘুরছো ভাই, আপাতত কিছু কিছু জায়গা সিলেক্ট করো, যেমন জাদুঘর হইতে পারে, তোমার আশেপাশের শহরের বড় বড় কলেজ, ইউনিভার্সিটি, এই জায়গাগুলো একটু ঘুরো, একটু এক্সপ্লোর করো, একটু দেখো আসলে আশেপাশের জগৎটা কীভাবে চলতেছে। আপাতত এই কয়েকটা দিন প্রাইভেট নামক গণ্ডিটা থেকে একটু বেরিয়ে আসো। হাতে অনেকটা সময় এখনও তোমাদের ফ্রি একটা টাইম। সো এই ফ্রি টাইমটাতে তোমরা বিভিন্নভাবে কোর্স করে এবং বিভিন্ন স্কিল ডেভেলপ করে তোমাদের এই ফ্রি টাইমটাকে কাজে লাগাইতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের বেশ কিছু জনপ্রিয় কোর্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সেই কোর্সগুলো করতে পারো। এবং এমন কিছু বই রয়েছে যেগুলো বই না পড়লেই নয়, সবারই উচিত যে এরকম কিছু বই পড়া। সো বেশ কিছু বইয়ের লিঙ্কও তোমাদের দিয়ে রাখবো। এই সময়টাকে সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারো এই সকল কোর্স এবং এই সকল বই পড়ে। এখন তোমাদের সামনে খুব বড় একটা পরীক্ষা, আসলে একটা পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আবার আরেকটা পরীক্ষা। কি পরীক্ষা বলো দেখি? তোমাদের আসলে এই সময়টাতে চুজ করতে হবে তোমরা নেক্সটে কি বিষয়ে পড়তে ইচ্ছুক অথবা কোন বিষয়টা তোমার জন্য সুইটেবল, সায়েন্স, আর্টস নাকি কমার্স। তো আমাদের হাতে তিনটা অপশন, এবং এই তিনটা অপশন তোমাকে খুব সুচতুরভাবে বেছে নিতে হবে, কারণ একটি ভুল সিদ্ধান্তই কিন্তু জানোই ফলাফল কি। তো তোমাদের উচিত তোমরা যেখানে সুইটেবল, অর্থাৎ তোমরা যদি মনে করো যে আমি এতদিন সায়েন্স পড়ছি, ইন ফিউচারও সায়েন্সে আমি ভালো করতে পারবো, তো অবশ্যই সায়েন্সে তোমাদের welcome. এবং তোমরা যদি চাও যে না, সায়েন্সে আমার দ্বারা আর হচ্ছে না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি কিন্তু আমার দ্বারা আর হচ্ছে না, আমি সায়েন্সে পারতেছি না, তো আমার মনে হয় যখন তুমি যে সময় সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার পরও যখন দেখবে যে না আর পারতেছো না, তখন তোমার ওই মানসিকতা আসা উচিত যে না, এখন হয়তো বা আমার সাবজেক্ট চেঞ্জ করা উচিত, সায়েন্স থেকে আমার হয় আর্টস না হলে কমার্সের দিকে শিফট করা উচিত। সো তোমাকে সবসময় বলবো যে আগে দেখবা যে সায়েন্সে তুমি তোমার সর্বোচ্চটা দিয়েছো কি না, সর্বোচ্চ দেওয়ার পরও যদি না যে ভালো ফলাফল আসতেছে না, আমার দ্বারা সায়েন্স হচ্ছেই না, সায়েন্স বুঝতেছেই না, সেই ক্ষেত্রে তুমি তখন সিদ্ধান্ত নিতে পারো। সবার সাথে, বড় ভাই বোনদের সাথে আলোচনা করতে পারো যে কোন দিক গেলে বেটার হয়, একটু রিসার্চ করতে পারো, কারণ তোমাদের হাতে এখন অহরহ সময়। এই সময় নাই কোনো তোমাদের সিলেবাস, নাই কোনো কিছু এক্সট্রা কোনো প্রেশার নাই। একটু জীবনটাকে নিয়ে ভাবো, একটু চেষ্টা করো যে ভাবার, আসলে ফিল করার চেষ্টা করো যে আমি কি করতেছি এবং আমি জীবনে কোন দিকে যেতে চাই। একটা গোল ঠিক করো। গোলটা যখন ঠিক করবা তখন দেখবা সায়েন্স, আর্টস, কমার্স এগুলো তোমাদের জন্য চুজ করা অনেক ইজি হয়ে যাবে। আর যারা সায়েন্সে কমফোর্টেবল তাদের জন্য সাজেশন থাকবে তোমরা সায়েন্সেই থাকো, সায়েন্স থেকে ডিপার্টমেন্ট চেঞ্জ করিও না। সর্বোপরি তোমাদের একটা কথা বলতে চাই, পরীক্ষা ভালো হয়েছে খারাপ হয়েছে যা হয়েছে হয়েছে ভাই, পাস্ট হয়ে গেছে, এখন পাস্টের উপর আর তোমার কোনো কন্ট্রোল নাই, তুমি চাইলেও পাস্টকে চেঞ্জ করতে পারবা না, কিন্তু ফিউচারের উপর পূর্ণ কন্ট্রোল আছে তোমার। তুমি চাইলেই তোমার ফিউচার পূর্বের থেকে অনেক বেশি উন্নত করতে পারো। জাস্ট এতটুকু ভাবো যে আমি এখন যে অবস্থানে আছি, ইন ফিউচারে আমি এই অবস্থান থেকে এক স্টেপ হইলেও উপরে উঠবো। জাস্ট এতটুকু মনের মধ্যে সংকল্প রাখো যে আমার ভবিষ্যৎ আমি এখন যে অবস্থানে আছি এর থেকেও আর একটা ভালো জায়গায় যাব, একটা বেটার পজিশনে যাব, এরকম মনের মধ্যে একটা তেজ আনো। জাস্ট এতটুকু করলেই তুমি ইন ফিউচারে অনেক ভালো একটা পজিশনে যেতে পারবা। খুব বড় লাফ দেওয়ার দরকার নেই, ছোট ছোট পায়ে আস্তে আস্তে এগিয়ে যাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এত যে একটা বড় ছুটি পাইছো, বিশ্বাস করো স্টুডেন্ট লাইফে এত বড় ছুটি আর পাবা না। তো এখন উচিত তোমার আশপাশটা একটু এক্সপ্লোর করা, কিছু কিছু জায়গা।
এই বেটা, তোর কি সিলেবাস শেষ হয়েছে?
স্যার সিলেবাসও শেষ হয়েছে, পরীক্ষাও শেষ হয়েছে, এখন একটু আশপাশটা এক্সপ্লোর করে দেখা উচিত।